সকাল হয়ে গেছে, রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। কাল রাতে এই জায়গাটায় ছিলাম, ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে, আমার সাইকেলও বাঁধা কমপ্লিট। আর চলো এখন বেরিয়ে যাব খাটুশ্যামের উদ্দেশ্যে। এখান থেকে আর মাত্র খাটুশ্যাম পঞ্চান্ন কিলোমিটার বাকি আছে। এখন প্রায় সাড়ে সাতটা বাজে, বারোটার মধ্যে প্রায় চলে যাব আশা করা যায়। চলো যাওয়া যাক। জয় শ্রী শ্যাম, জয় শ্রীরাম, হর হর মহাদেব। আর একটা কথা বলবো, ভিডিও কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ দেখতে থাকবে, আশা করি ভালো লাগবে। তার আগে যাওয়ার আগে আমি যে মন্দিরে ছিলাম সেই মন্দিরটা তোমাদের একবার দেখাবো। এই সেই মন্দির, আর এই মন্দিরে আজকে আমি ছিলাম, আর এই ঘর। আর চলো সময় হয়ে গেছে এখন যাওয়ার, সাইকেল নিয়ে নিই, চলো। তো মন্দির থেকে বেরিয়ে আমি চলে এসেছি হাই রোডে, আর এখান থেকে আর মাত্র পঞ্চাশ কিলোমিটার বাকি খাটুশ্যাম। চলো, আর একটা কথা তোমাদের বলতে চাই, অবশ্যই তোমাদের ভালোবাসার হাত দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চলো প্রভু শ্রী রামের কাছে জয় শ্রী শ্যাম। ওয়েস্টবেঙ্গল নদিয়ার একটা ছোট্ট গ্রাম Bishnupur থেকে বেরিয়ে আজ পশুপতিনাথ, অযোধ্যা, বৃন্দাবন, মথুরা, গোবর্ধন, বারসানা, নন্দগাঁও সব ঘুরে আজ যাচ্ছি খাটুশ্যাম। জয় শ্রী শ্যাম, জয় শ্রী রাম, হরে কৃষ্ণ, হর হর মহাদেব। আমি এখন আছি রিঙ্গেস মোড়, এখান থেকে খাটুশ্যাম আর মাত্র সতেরো কিলোমিটার। তো দেখতে হবে সবাই পায়ে হেঁটে খাটুশ্যাম যাচ্ছে, খাটুশ্যামের পতাকা নিয়ে এইভাবে পায়ে হেঁটে সবাই যাচ্ছে খাটুশ্যাম। তো দেখে বোঝা যাচ্ছে আর বেশি দূর নেই খাটুশ্যাম মন্দির, কারণ সবাই এখান থেকে পায়ে হেঁটে যাত্রা শুরু করেছে। এই যে এই দাদু যাচ্ছে পায়ে হেঁটে, জয় শ্রী শ্যাম। আর এমন রাস্তায় আরও দেখতে পাবো আশা করা যায়। তো আমি এখন আছি খাটুশ্যামে। খাটুশ্যাম থেকে দশ কিলোমিটার আগে এখানে একটা দাদাভাই দেখতে পাচ্ছি, এই রুমটা আমাকে ঠিক করে দিয়েছে। তো আজকে এখানে থাকবো, তারপরে স্নান করে নিয়ে তারপর যাবো খাটুশ্যাম দর্শন করতে। তারপর দর্শন করে এসে তারপর রাতে এখানে বিশ্রাম করব, পুরো রাত ঘুমিয়ে রাত এখানেই থাকবো। তারপর ঘুম থেকে উঠে সকালে এখান থেকে বেরিয়ে যাবো বাড়ির উদ্দেশ্যে। এখন আমি আছি খাটুশ্যামের যে গেট দেখতে পাচ্ছ, গেটের ঠিক সামনে, আর এই রাস্তা দিয়ে সোজা গেলেই খাটুশ্যাম। জয় শ্রী শ্যাম। চলো সবাই একসাথে খাটুশ্যাম মন্দিরে।
তো এখন আমি চলে এসেছি খাটুশ্যামের লাইনে, দেখতে হবে এই সেই লাইন যেটা ফোনে দেখেছি, কিন্তু আজকে দীর্ঘদিন পর অবশেষে পৌঁছাতে পারলাম এই লাইনে। তো এই লাইন দিয়ে আর কিছুক্ষণ অপেক্ষা করলেই দর্শন পাবো বাবার। তো দীর্ঘ এক মাস পাঁচ দিনের কষ্টের ফল আজকে পেয়ে গেলাম। অবশেষে খাটুশ্যাম মন্দিরের লাইন এসে দাঁড়াতে পারলাম। এখনও দর্শন করতে এখন এক ঘন্টা লেগে যাবে প্রায়।
फेका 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 डायरेक्ट फेका।
এসেছিলাম নদিয়া থেকে খাটুশ্যাম, খাটুশ্যাম এসে দর্শন হয়ে গেছে শ্যামজির। এখন যাচ্ছি যেখানে সাইকেল রেখেছি ওখানে। তো চলো ওখানে যাওয়া যাক। সকাল থেকে এখন কিছু খাইনি, গিয়ে কিছু খাবো, চলো। অবশেষে দর্শন পেলাম খাটুশ্যামজি মন্দিরের এবং খাটুশ্যামজিকে দর্শন করে আমি আমার ঘরে চলে এসেছি। আর এই যে, আর আজকে রাত্রে এখানে থাকবো, তারপর কাল সকাল এখান থেকে বেরিয়ে যাবো বাড়ির উদ্দেশ্যে। আর আজকে প্রচুর ভিড় ছিল, দর্শন হয়ে গেছে। আর কি চাই, এখন সোজা বাড়ির দিকে। জয় শ্রী শ্যাম অবশ্যই কমেন্ট করে দেবে। অনেক কষ্ট করে এই জায়গাটায় এসেছি, তাই অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আজ খাটুশ্যাম দর্শন করে ঘরে চলে এসেছি। ঘরে চলে এসে ঘুমিয়ে পড়েছি। আজকের দিনটা এখানে রেস্ট করব। তো আশা করি আজকের ভিডিও প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।